আপনাদের কি নতুন কোনো কর্মসূচি রয়েছে?
পরে ঘোষণা করবে, একটু পরে ঘোষণা করবে।
কোথায় যাচ্ছে?
আমরা এদিক দিয়ে পল্টন হয়ে তারপর ঘুরে আসবো এখানে আবার।
রাউন্ড হচ্ছে ভাই, এটা রাউন্ড হচ্ছে। আমাদের এখন কোনো ঘোষণা আসে না ভাই, এখনো
একটা রাউন্ড হচ্ছে, আমরা একটা রাউন্ড করে তারপর আবার এখানে এসে ঘোষণা করবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আউটসোর্সিং কর্মীরা কিন্তু আবার কিন্তু আসলে তারা রাস্তায় নেমে পড়েছে এবং আমরা কিন্তু আবার আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বেশ কয়েকদিন আগে কিন্তু আসলে তাদের উপর এই প্রেস ক্লাবের সামনে কিন্তু আসলে গরম পানি নিক্ষেপ করা হয় এবং সাউন্ড গ্রেনেড মারা হয়, কিন্তু আসলে তারা কিন্তু আসলে তারপরেও কিন্তু আসলে থেমে যায়নি। তারপরে কিন্তু আসলে তারা দেখতে পাচ্ছেন যে তাদের বিভিন্ন ব্যানার নিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু যাচ্ছে।
ইসমাইল তিনি রয়েছেন, অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইলের নেতৃত্বে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় দর্শক, যে পুলিশ কিন্তু এই মুহূর্তে আবার আসছে এবং এসে কিন্তু তারা জিজ্ঞাসা আসলে যে তারা যে রাস্তাটা বন্ধ করে এবং তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছে, সেই কথাই কিন্তু আসলে তাদের পুলিশ কিন্তু আসলে জিজ্ঞাসা। দর্শক, যেমনটা আসলে দেখছিলাম, তারা কিন্তু আসলে এই রাস্তাটা বন্ধ করে দিয়ে তারা কিন্তু বর্তমানে এখনো কিন্তু তারা ঠিক ব্যানার নিয়ে দাঁড়িয়ে গেছে। আমার ঠিক দেখতে পাচ্ছেন তাদের পিছনে কিন্তু আসলে গাড়ির বহর কিন্তু আসলে দাঁড়িয়ে আছে, তাদের জন্য কিন্তু আসলে এখানে থেকে যেতে পারছে না। এবং তারা কিন্তু আসলে এর আগে কিন্তু আসলে তারা কিন্তু এই প্রেস ক্লাবে অবস্থান নিয়েছিল এবং প্রেস ক্লাব থেকে এখন কিন্তু তারা সরে যাচ্ছে এবং তারা কিন্তু এবং দর্শক, ঠিক আমি কিন্তু আসলে আপনার দেখাচ্ছি যে পুলিশও কিন্তু আসলে তাদের অবস্থান নিচ্ছে এবং পরিষ্কার করছে এবং পুলিশ কিন্তু আসলে তৈরি হচ্ছে। দর্শক, দর্শক, আসলে যেমনটা দেখছিলাম তারা কিন্তু আসলে হঠাৎ করেই রাস্তায় নেমে গিয়েছে। এর আগে কিন্তু আসলে রাস্তার এক পাশে দাঁড়িয়ে তারা কিন্তু আসলে স্লোগান দিচ্ছিল এবং তাদেরকে দাবি, সেই দাবিটি কিন্তু আসলে তুলে ধরছিল, কিন্তু ঠিক কিছুক্ষণ আর মধ্যে কিন্তু আসলে তাদের বক্তব্য দেওয়ার মধ্য থেকেই কিন্তু আসলে তারা কিন্তু সরে গিয়ে তারা কিন্তু যে রাস্তায়, সেই রাস্তায় কিন্তু নেমে গিয়েছে। এবং আমরা দর্শক দেখতে পাচ্ছি যে পুলিশও কিন্তু তাদের সেই মিছিলটি কিন্তু আসলে নিয়ে যাচ্ছে, সামনে যাচ্ছেন।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় তুমি কে আমি কে, শোষিত শোষিত, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর।
দর্শক, যেমনটা আসলে দেখছিলাম তারা কিন্তু আসলে মিছিলটি এই মুহূর্তে কিন্তু আসলে সচিবালয়ের দিকে নিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু সচিবালয়ের দিকেই যাচ্ছে এবং আসলে তারা কোথায় যাবে সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। এবং তারা আসলে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আসলে তারা এই আন্দোলনে বিদ্যমান রয়েছে তারা কিন্তু, এবং সেই আন্দোলন কিন্তু এখনো কিন্তু চলমান আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের উপর কিন্তু আমরা আসলে দর্শক আপনাদের এর আগেও জানিয়েছি যে তাদের উপর আসলে কিন্তু পুলিশ বিভিন্নভাবে তারা কিন্তু আন্দোলন ভেঙে দিতে কিন্তু তারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কিন্তু তারপরেও কিন্তু আসলে তারা কিন্তু থেমে যায়নি এবং তারপরেও কিন্তু তারা দর্শক আবারও কিন্তু তারা আসলে রাজপথে নেমেছে এবং তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা আবারও কিন্তু ঠিক রাস্তায় এগিয়ে যাচ্ছে এবং।